বাই করো, গোয়া ফাটবো তো, গোটা ফাটে হেলাবা।
জুড়া ভারে এলাম।
সবাই একটা জোরে একটা তালি মারেন না দাদা।
তালি মারে ভাই, আমনগর হাতে কি ছাদা বসে না জোরে মারে না তালি। কি চাইছি এটা তালি মারে নিয়ে সবাই মিলে তালি মারে, সবাই মিলে তালি মারে। ভাই, আমনগর হাতে কি ছাদা বসে না জোরে মারে না তালি। কি চাইছি এটা তালি মারে নিয়ে সবাই মিলে তালি মারে। রাখবে রে ঠেঙ্গের গুষ্টি তালি মারে না,
গোয়ার মধ্যে কি আটকেছে নাকি?
তাই তো মনে হইতাছে।
বাই করো, গোয়া ফাটবো তো, গোটা ফাটে হেলাবা।
জুড়া ভারে এলাম।
সবাই একটা জোরে একটা তালি মারেন না দাদা। আর কি খেলা দেখেন, খেলা কি ভাই খারাপ হইতেছে? ও ভাই কথা কন না কে?
গোয়া খালাস করলাম।
গোয়া খালাস করলাম। এদিকে আসো তুমি। খেলা দেখেন, ছেলেটার বাড়িটা অনেক দূরে দাদা, এটা আমার একটা ছাত্র।
তো বন্ধুরা, আপনারা দেখলেন ফুটপাতের অসাধারণ সার্কাস খেলা। তো বন্ধুরা, সার্কাসটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আশা করি আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না।